Hello friend, Riya Khai Khai vlog তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি রিয়া চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো সামনেই তো দুর্গাপুজো, সামনে কি আর পাঁচ দিন বাকি দুর্গাপুজোর। তো তার জন্যে ভাবছি নেকটা একটু পরিষ্কার করব। নেকটা না কেমন কালো কালো স্পট পড়ে গেছে দেখো। তো তার জন্যে এটাকে একটু পরিষ্কার করতে হবে। কি অবস্থা, একদম কালো কালো। আর এই জায়গাটা দেখেছো তোমাদের? এই জায়গাটা এই জায়গাটা না আমার ছোটোবেলায় দিয়ে এরকম কালো হয়ে গেছিলো। একবার ফোড়া হয়েছিল, তারপর একবার এরকম গুঁতো খেয়েছিলাম, তারপর থেকে দেখি এই জায়গাটা কেমন কালো স্পট পড়ে গেছে। প্রথমে অল্প ছিল, আস্তে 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 যত বয়স হচ্ছে তত দেখি এটা এরকম ছড়িয়ে যাচ্ছে। কী করে হয়তো কে জানেন, ভাবছি পুজোটা চলে গেলে একটু স্কিনের ডাক্তার দেখাবো। তো যাই হোক, তো চলো নেকটা পরিষ্কার, গলাটা পরিষ্কার করার জন্য আমি একটা লোশন নিয়ে আসি। দাঁড়াও ওয়ান মিনিট। তো এই যে চলে এসে নিয়ে এসেছি বেবি ক্রিম, এটা আমার মেয়ের। তো এটাকে নিয়ে নিলাম, নিয়ে এবার সারা গলায় অ্যাপ্লাই করে দেবো, দিয়ে এটাকে দিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করব। তো দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, তো তোমাদেরকে দেখাই। বেশি না, এই জায়গাটা কালো হয়ে গেছে। তো এইটাকে এই লোশনটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে নেবো আমি, যতক্ষণ না এই ময়লাগুলো না নরম হচ্ছে। তারপরে গলায় যত ময়লা আছে সব উঠে আসবে। তো আমি কাউকে বলছি না এভাবে করতে, আমি যেমন আমার যেমন মনে হলো যেইভাবে করলে কাজ হবে তো তার জন্যই করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছু মানে মানে কি বলে বুঝতে পারছি না কথা, মানে বুঝতে পারছি না, মানে বলতে পারছি না যে কিছু, মানে তোমাদেরকে বলছি না করতে। তো এবার আমার একটু লাগবে তুলো, তো ওই যে তুলো নিয়ে চলে এসেছি। এবার তুলোটা দিয়ে এই জায়গাগুলো হালকা হালকা করে টানবো। তো এই দেখো, তোমরা বোঝা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরাটা ভালো না আমার, তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমি বুঝতে পারছি বেশ ময়লা উঠেছে। দাঁড়াও, এই দেখো, তো গাইজ দেখো, আগের তুলনায় আমার কাছে মনে হচ্ছে বেশ ময়লা উঠেছে আর একটু পরিষ্কার লাগছে। আগে যেমন কালো কালো ছিল, তো সেটার তুলনায় একটু অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এই দেখো, এটা কেমন কালো হয়ে গেছে। এইবার তোমরা ভালোভাবে বুঝতে পারবে, দেখো দেখেছো? তো দেখো একদম কালা হয়ে গেছে তুলোটা। আমি এটা ফেলে দিই, দিয়ে একটা নতুন। তো দেখেছো কতটা পরিষ্কার হয়েছে। দেখো আগের তুলনায় কিন্তু আমার তো মনে হচ্ছে অনেকটা পরিষ্কার হয়েছে। তোমাদের কি বুঝতে পারছো কিনা জানি না, কারণ ক্যামেরায় তো সব কিছু ভালোভাবে দেখায় না, ওটা তো এমনিই পরিষ্কার লাগে এফেক্ট দিলে। তো দেখো এখনো ময়লা উঠছে, এই দেখো। তো এবার এই যে এই পরিষ্কার তুলোটা দিয়ে আমি এই জায়গাটা বুঝবো। তো এই ভিডিওটাতে আমি বেশি ফিল্টার দেবো না, তো তোমরা বলবে যে কেমন হয়েছে। তো দেখো অনেক পরিমাণে ময়লা উঠেছে। তো এটাতে খুব ভালো কাজ, আমি এইভাবেই করি। তো এটা ফেলে দিয়ে আরেকটু নিলাম, এবার উঠছে না, এটা ফেলে দিলাম। ব্যাস হয়ে গেছে আমার গলা পরিষ্কার, নেক পরিষ্কার করা। তো দেখো তোমরাই দেখেছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর ভিডিওটাকে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা।